প্রিয় বন্ধুরা, পাবনা কুষ্টিয়ার মাঝামাঝি পারমাণবিক বিদ্যুৎ ক্যাম্প। কেউ বলে রূপপুরের ভিতরে, কেউ বলে দাশুড়িয়ার ভিতরে, কিন্তু মূলত দাশুড়িয়া রূপপুর দুইটাই পাবনার ভিতরে আর কুষ্টিয়া ভেড়ামারার মধ্যে। যে ভাই, আমরা জেলা নিয়ে গর্ব না করে, জেলা নিয়ে দাঙ্গা ফ্যাসাদ মারামারি না করে আমরা সবাই মিলে ঝিলে একই জেলায় কাজ করি। দেখতে পাচ্ছেন কত সুন্দর দুই জেলার মানুষই এখানে লাইন দিয়ে দাঁড়ায় আছে, ফিঙ্গার দিয়ে ভিতরে ঢুকছে। সেরকম সবাই ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম যেখানে যাই সবাই মিলেমিশে থাকার চেষ্টাটা করলেই ভালো হয়। কেউ কারোর জেলা নিয়ে গর্ব না করে বলতে পারেন পাবনা কুষ্টিয়াবাসীর গর্ব যে এই পারমাণবিক বিদ্যুৎ কেমটি পাবনা কুষ্টিয়ার মাঝামাঝি হয়েছে এবং দুই জেলার লোকই এখানে কর্মজীবী অনেকগুলো আছে। এখানে বেড়া মানে অনেকগুলো বেকার কমে গেছে। যে আমাদের এই লালন সেতু ব্রিজের উপর থেকে চারটা যেই সুন্দর যেই গম্বুজগুলো করা হয়েছে, এগুলো পারমাণবিকের ভিতরে দেখতে খুবই অসাধারণ লাগে। যারা যারা এখানে আসছেন তাদের কাছে ভিউটি কেমন লাগছে হয়তো আমার জানা নেই, কিন্তু সবার কাছেই মনে হয় যে ভালো লাগবে, কারণ এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ ক্যাম্পটি হওয়ার কারণে কুষ্টিয়া পাবনাবাসীর জন্য খুবই ভালো হয়েছে। এই দুই জেলার মানুষ এতজীবী কর্মজীবী হয়েছে, অনেক বেকারত্ব কমে গিয়েছে এই কুষ্টিয়ার পাবনা জেলার। আরও অন্য অন্য জেলার থেকেও হয়তো কেউ কর্মের জন্য এখানে আসতে পারে। তে কেউ জেলা নিয়ে গর্ব না করে দোয়া করবেন যাতে সবাই মিলেমিশে একসঙ্গে কাজ করে খেতে পারেন। এইভাবে দোয়া করলেই ভালো হয়। আসলে জ্ঞান জ্যাম কার সঙ্গে করবেন, আল্লাহর এই দুনিয়ায় এক সেকেন্ডের ভরসা নেই। আজ চোখ বুজলে।